লোকসভা ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত। এবার বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গুলি করে খুনের অভিযোগ এক তৃণমূল কর্মীকে। অভিযোগের তীর তৃণমূলের ওপর এক গোষ্ঠীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদীয়ার চাপড়া থানার দোয়ের বাজার এলাকায়। মৃত ওই তৃণমূল কর্মীর নাম মোসলেম শেখ, বয়স আনুমানিক ৩০ বছর। সদ্য লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পুনরায় জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। আর লোকসভা ভোটের ফলাফলে ২৪ ঘন্টা যেতে না যেতেই তৃণমূল কর্মী খুনের ঘটনায় আবারও প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জানা যায়, চাপড়া থানার হাটরা এলাকার বাসিন্দা মোসলেম শেখ দীর্ঘদিন ধরেই সক্রিয় তৃণমূল রাজনীতি দলের সঙ্গে যুক্ত।
ও শোনা শোনা, আমার স্বামী আমাকে কিছু ও শোনা, বলো, সে তো মরে গিয়েছে।
বলো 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 বলো। আপনার স্বামী? আপনার স্বামী বলুন।
আমার স্বামী বাড়ি ছিল, ডেকে নিয়ে আসছিল, দিয়ে খুন করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কখন ঘটেছে?
ও শোনা,
আপনারা কখন খোঁজ পেয়েছেন?
আমরা খোঁজ পেয়েছি, আমরা ওখান থেকে কোথায়, আমি আজান দেওয়ার পর আমি ফোন করেছি, বাড়ি চলে আসার পরে দিয়ে তারপর 1 ঘন্টা পর মোবাইল সুইচ অফ।
আচ্ছা,
1 ঘন্টার মধ্যে আমরা খোঁজ করতে করতে মোবাইলে পেরিয়ে দিয়েছি লাশ।
আপনার স্বামী কোন দল করে?
তৃণমূল করে।
এবছরে লোকসভা ভোটে খেটেছিল আপনার স্বামী?
হ্যাঁ,
তাহলে কি মনে হচ্ছে, দলেরই কেউ খুন করেছে?
দলের লোক খুন করেছে।
আপনার নাম?
আমার নাম মহিমা শেখ, মুসলিম শেখ।
আপনার স্বামীর নাম?
হঠাৎ আমি যেহেতু কালকে আমাদের রেজাল্ট আউট হয়েছে, আমাদের আজকে পিঁপড়াগাছি অঞ্চলে ফুলকলমি গ্রামে আমাদের একটা বিজয় মিছিল ছিল, বিজয় উৎসব। তো সেখানে ছিলাম, হঠাৎ খবর পেলাম যে একটা মার্ডার হয়েছে। তারপর আমরা হসপিটালে পৌঁছেছি, দেখলাম যে মার্ডারটা ওনার বাড়ি হাটরাতে, ওনার নাম মসলেম শেখ এবং তৃণমূল কংগ্রেসের সমর্থন উনি করতেন, এটা আমরা জানি। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক
কর্মী।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের একটা কর্মী উনি।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ভগবানপুর, ওখানে দইয়ের বাজার থেকে ভগবানপুর যাওয়ার রাস্তার মাঝখানে ওখানে কোথাও হয়েছে। আমি এখনও সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু শুনলাম ওখানে না, কিন্তু ভগবানপুরের কাছাকাছি।
কি কারণে খুন হলো বলতে পারবেন?
না, এটা আমাদের পক্ষে এখন সম্ভব নয়, কী কারণে খুন হলো সেটা বলার।
পরিবার কিছু জানাচ্ছে আপনাদের কাছে?
না, এখনও পর্যন্ত পরিবারের সঙ্গে আমাদের সেইভাবে কথা হয়নি। পরিবারের সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো এবং পরিবারের পাশে থাকবো আমরা। তো যেহেতু পুলিশ এটা ব্যাপারে তদন্ত করবে, পুলিশ পুলিশের মতো নিশ্চয়ই তদন্ত করবে।
এই খুনের ব্যাপারে কি দলীয় কোনো কর্মী যুক্ত আছে?
না, সেইভাবে এখনও কোনো আমরা জানতে পারিনি, কিন্তু খুন হয়েছে এখন সেটা এইভাবে আমরা বলতে পারছি না।
চুপ করো।
অভিযোগের তীর কোন দিকে?
রাজনৈতিক হিংসার বলি হিসাবে মনে করছেন বিষয়টি?
যেহেতু গতকালকেই একটা রেজাল্ট আউট হয়েছে, সেই কারণে এখন কি ব্যাপার না ব্যাপার, রাজনৈতিকভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের জানতে হবে।
অভিযোগের তীর কোন দিকে যাচ্ছে?
না, এখনও এইভাবে আমরা বলতে পারছি না, যেহেতু প্রশাসন সেটা তদন্ত করে দেখবে। যার পরিবার আছে, পরিবার যেটা অভিযোগ করবে তার ভিত্তিতেই প্রশাসন তদন্ত করবে।
যিনি মারা
আপনার রাজনীতি, আপনার আওয়াজ, বাংলার খবর। নজর রাখুন বাংলা খবরে।